ওই এক আল্লাহর ইবাদত যদি তুমি করো তাহলে তুমি ইমানদার। তাহলে তুমি কি? ইমানদার। সুতরাং তোমাকে ইমানের পরিচয় দিতে হলে এক আল্লাহর কাছে চলে আসতে হবে। এই জন্য আমাদেরকে প্রথমে ইমানের সংজ্ঞাটা জানতে হবে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে আত-তাসদীকু বিল জিনান ওয়াল আমালু বিল আরকান ওয়াল ইকরারু বিল লিসান। তোমাকে মনে বিশ্বাস করার সাথে সাথে আমল করতে হবে, আর সেটা মুখে স্বীকৃতি দিয়ে এক আল্লাহর সামনে তোমার মাথাকে তুমি নত করে দিতে হবে। এটাই হচ্ছে ঈমান। এর বাহিরে গেলে কোনো ঈমান হবে না। এই যে মুরতাজিয়া যারা, এদের মতে যদি শুধুমাত্র তুমি বিশ্বাসই করেছ, এইটাই শুধু ঈমান হয় না। যেমনিভাবে নামাজ পড়তে হলে ওযুর প্রয়োজন হয়, তেমনিভাবে তুমি আল্লাহর প্রতি ঈমান আনলে, আল্লাহকে বিশ্বাস করলে তোমার জন্য আমলেরও প্রয়োজন হয়ে যায়। সম্মানিত দ্বীনি ভাইরা, এই জন্য আমরা ঈমান আনতে চাবো কার প্রতি? কার প্রতি? এক আল্লাহর প্রতি আমরা ঈমান আনতে চাই কি চাই না? আল্লাহ পাক নিজে বলেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ পাক নিজেই সাক্ষী দিচ্ছেন, শাহিদ আল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকা, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো রব।